নমস্কার, FUTURE SCAPE with S R এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য উপস্থিত হয়েছি। West Bengal Board of Primary Education TET উত্তীর্ণ প্রার্থীদের জন্য রাজ্যের বিভিন্ন স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য নোটিফিকেশন জারি করেছে এবং এই নোটিফিকেশনে রাজ্যের সমস্ত জেলা মিলিয়ে মোট তেরো হাজার চারশো একুশটি ভ্যাকেন্সি বা শূন্যপদের ঘোষণা করেছে। কিন্তু এই নোটিফিকেশন অনুযায়ী অনলাইন আবেদন করবার জন্য সবাইকে একটি প্রেফার্ড ডিস্ট্রিক্টের উল্লেখ করতে হচ্ছে। এই বিষয়ে আমার বেশ কিছু ছাত্রছাত্রী আমাকে ফোন করে তাদের যে সিদ্ধান্তহীনতা সম্মুখীন হয়েছে সেই বিষয়ে আমার কাছে তারা সাজেশন চেয়েছে। সেই এই দিক থেকে আমার আজকের এই ভিডিও। তা আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, প্রথমে আমি একটি তথ্যের সংযোজন করতে চাই, সেটা হচ্ছে বীরভূম জেলায় মোট শূন্যপদের সংখ্যা আনরিজার্ভ যেমন আছে একশো ছিয়ানব্বইটি, অর্থাৎ মোট শূন্যপদের সংখ্যা সাতশো পঁয়ষট্টিটি এবং অন্যান্য ভাষা মিলিয়ে সাতশো চুয়াত্তরটি, এবং তারই সঙ্গে আলাদাভাবে প্যারা টিচারের অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের জন্য ভ্যাকেন্সি বা শূন্যপদের সংখ্যা ঘোষণা করা হয়েছে ছিয়াশিটি। এখানে উল্লেখ করা যেতে পারে, মাননীয় পার্শ্ব শিক্ষক বা মাননীয় পার্শ্ব শিক্ষিকাদের জন্য আমার মনে হয় ওনাদের জন্য এটি একটি গোল্ডেন অপরচুনিটি বা সুবর্ণ সুযোগ। তাই আমি চাইব ওনারা অর্থাৎ মাননীয় প্যারা টিচার্স, পার্শ্ব শিক্ষক এবং পার্শ্ব শিক্ষিকা যারা আছেন তারা যথাযথ প্রস্তুতি নিয়ে এই ইন্টারভিউয়ে উপস্থিত হলে তাদের সাফল্য পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এবং যে বিষয়ে সবাই প্রশ্ন করছে যে কোন ডিস্ট্রিক্ট আমরা প্রেফার ডিস্ট্রিক্ট দেবো, এ বিষয়ে আমি আমার যেটা ধারণা সেটা আমি তুলে ধরতে চাই। সেটি হলো, যে কোনো প্লেয়ার সে যতই দক্ষ হোক সর্বদাই সে হোম গ্রাউন্ডে খেলতে চায়। অ্যাওয়ে ম্যাচে যে সাফল্য পাওয়ার সম্ভাবনা নাই বা সাফল্য পাওয়া যায় না তা যেমন ঠিক নয়, তেমনি যত বিখ্যাত প্লেয়ারই হোক না কেন সবাই হোম গ্রাউন্ডেই স্বাচ্ছন্দ্য, অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং আমরা যদি কোথাও বেড়াতে যাই বা ঘুরতে যাই, সেখানে আমরা যে সমস্ত জায়গায় যাই সেখানে হোটেল বা বাসস্থানে যত ভালোই পরিষেবা দেওয়া হোক না কেন, দিনের শেষে বা কয়েকদিন পর আমরা যখন নিজ বাসভবনে ফিরে আসি, সেখানে কিন্তু আমরা নিজ বাসভবন দেখে, তার শয্যা দেখে, তার ঘর দেখে আমরা কিন্তু অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই আর তাছাড়া যদি আমরা প্রেফার ডিস্ট্রিক্ট অন্য ডিস্ট্রিক্ট দিই, কি কি সমস্যা হতে পারে সেগুলি আমি ব্যাখ্যা করব। যেমন অনেকের মনে হয়েছে বেশ কিছু জেলা, যেমন বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, এই সমস্ত জেলাগুলিতে ভ্যাকেন্সি সংখ্যা বা শূন্যপদের সংখ্যা অনেক বেশি। এটা খেয়াল রাখতে হবে, ভ্যাকেন্সি বা শূন্যপদের সংখ্যা যেমন খুব বেশি, সেমনি সেখানে ধরেই নেওয়া যেতে পারে বা এটা সত্য যে সেখানে টেট উত্তীর্ণ ছাত্রের সংখ্যাও অনেক বেশি। আবার যদি মনে হয় অন্য কোনো জেলায়, যেমন আমরা যদি মনে করি উত্তরবঙ্গ জেলাগুলিতে আমরা আবেদন করব, কেন অনেকে ধরেই নেয় যে সেখানে কম্পিটিশন বা প্রতিদ্বন্দ্বিতা একটু কম, সেটাও কিন্তু সঠিক নয়। কেন সবসময় জেনে রাখতে হবে, আমরা ইন্টারভিউ বোর্ডে যখন উপস্থিত হব আমরা সবচেয়ে সাবলীলভাবে উপস্থিত হব, সবচেয়ে ফ্রি বা মুক্ত মনা হিসেবে উপস্থিত হব। যখনই আমরা অন্য ডিস্ট্রিক্টকে প্রেফার্ড ডিস্ট্রিক্ট হিসেবে দেব, তখন ইন্টারভিউ বোর্ডে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন তাদের কাছে কিন্তু আপনার বা প্রতিটি প্রার্থীর বায়োডাটা কিন্তু থাকবে। তা স্বাভাবিকভাবেই যখনই আপনি প্রেফার্ড ডিস্ট্রিক্ট অন্য ডিস্ট্রিক্ট দিচ্ছেন, নিজ ডিস্ট্রিক্ট ছেড়ে, স্বাভাবিকভাবেই প্রথম থেকেই কিছু অতিরিক্ত প্রশ্ন ওনাদের হাতে তুলে দেওয়া হবে। তাহলে যে ডিস্ট্রিক্টকে আপনি প্রেফার্ড ডিস্ট্রিক্ট দিচ্ছেন সেই ডিস্ট্রিক্টের পুঙ্খানুপুঙ্খ আপনাকে জেনে যেতে হবে। তাছাড়া এরকম প্রশ্নও সম্মুখীন হওয়া যেতে পারে, সেটা হচ্ছে যে যদি ওনারা হয়তো প্রশ্ন করলেন যে যদি আপনি নির্বাচিত হন এরকম একটি ওই জেলার একবারে রিমোট এলাকায়, তাহলে আপনি কি সেক্ষেত্রে আপনার চাকরি করতে অসুবিধা হবে না? তাহলে কিছু প্রশ্ন যেটা আপনার অটোমেটিক্যালি চলে আসবে, তার জন্য আপনাকে অতিরিক্ত প্রস্তুতি নিতে হবে। তাছাড়া যে জেলায় আপনার বেড়ে ওঠা, যে জেলাকে আপনি সবচেয়ে ভালো করে জানেন, সেই জেলা ছেড়ে অন্য জেলায় আবেদন করা মানে আপনাকেই অতিরিক্ত প্রশ্নের সম্মুখীন হওয়া। তাছাড়া আমাদের মতো মফস্বলের ছাত্রছাত্রীরা যখন আমরা বাইরে পরীক্ষা দিতে যাই, তখন দেখা গেছে পরীক্ষার কিছুদিন আগে থেকে আমাদের মধ্যে একটা অতিরিক্ত উৎকণ্ঠা থাকে, কিসে যাব, কার সঙ্গে যাব, গিয়ে কোথায় থাকব, এই সমস্ত বিষয়েও কিন্তু আমাদের একটা আগে থেকেই আগাম চিন্তাভাবনা করতে হয়। ইন্টারভিউ দিতে যাওয়ার আগে যেমন ধীর স্থিরভাবে কয়েকদিন আগে থেকেই থাকতে হয়, সুতরাং আমাদের কিন্তু বিচলিত হয়ে যাওয়ার বা ইন্টারভিউ বা বিষয়বস্তু থেকে আমাদের কিন্তু অন্যান্য বিষয় নিয়ে অনেক বেশি ভাবতে হবে। সুতরাং যেটা করা উচিত আমার মতে সেটা হচ্ছে যে সবসময় হোম গ্রাউন্ডে খেলা উচিত। হোম গ্রাউন্ড আপনাকে একটা এক্সট্রা কনফিডেন্স দেবে, আপনি চেনা পরিবেশে থাকবেন, আপনার সহযোগীরা, আপনার অনেক প্রার্থীরা, অন্যান্য প্রার্থীরাও আপনার চেনা পরিবেশ চেনা থাকতে পারে, পরিচিত থাকতে পারে, পূর্ব পরিচিত, যাতে আপনি তার সঙ্গে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় বা ইন্টারভিউর আগে আপনি তার সঙ্গে আপনি শেয়ার করতে পারেন আপনার অভিজ্ঞতা বা কোনো বিষয়ে আলোচনা করতে পারেন, কিন্তু যখনই আপনি অন্য জায়গায় চলে যাবেন সমস্ত কিছু কিন্তু আপনার অপরিচিত, সমস্ত কিছু কিন্তু আপনার নিয়ন্ত্রণের বাইরে থাকবে। আপনাকে সমস্ত কিছু ওই সমস্ত এক্সট্রা যে ফ্যাক্টর আছে সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। সুতরাং সমস্ত রকম দ্বিধা দ্বন্দ্ব ছেড়ে আমার একটাই আবেদন সমস্ত বীরভূম জেলার প্রার্থীদের কাছে যে আপনারা অবশ্যই নিজ জেলায় প্রেফার্ড নিজ জেলাকে প্রেফার্ড ডিস্ট্রিক্ট হিসেবে আপনারা চুজ করুন এবং সেইভাবেই ফর্ম FILL UP করুন। এবং এই বিষয়ে আমি যেটা আমি একটা শেষ একটা খুবই পরিচিত এবং জনপ্রিয় স্লোগান দিয়ে শেষ করতে পারি, সেটা হলো করব লড়ব জিতব রে, নিজ জেলায় আবেদন করেই সফল হব রে। আশা করি এই সাজেশন আমাদের জেলার ছাত্রছাত্রী বা প্রার্থীদের কিছুটা সুরাহা করবে বা তাদের সাফল্য পাওয়ার পথ অনেকটা সুগম করবে বলে আমার বিশ্বাস। নমস্কার।